হ্যালো, হাই বন্ধুরা, গুড ইভিনিং। দেখেছো প্রাকৃতিক দুর্যোগে কত মানুষ, কত মানুষরা তো এখন ভোটার, তাই না? দেখো সেই ভোটাররাও কত কিছু হয়ে যাচ্ছে, ভিকটিম হয়ে যাচ্ছে, নেতাদের কোনো ব্যাপার না। সুন্দর নাচু নাচু, ড্যান্সু ড্যান্সু, গানা, এনজয়মেন্ট সব চলছে, দেখেছো তো? বললাম না, এক সময় সেটা ফিরবে। যেমন পশুদের পিটাচ্ছে ওদিকে, তার পেছনে লজিক আছে, কত কিছু আছে, ঠিক আছে? বলে না, কচু গাছ কাটতে কাটতে মানুষের দিকে চলে আসে, সব মানুষের দিকে এসছে। এখন মানুষই মানুষকে, দেখেছো, একদল কষ্ট করছে, ভেসে যাচ্ছে, কতজনের মৃত্যু হচ্ছে, সবই তো মানুষ। এরকম মানুষ তো মানুষের ঘরে ঘরে আছে। আবার একদল কত আনন্দ করছে, যাদের ঘরে আছে তারাও তো মানুষ। এই যে মানুষগুলি যারা মারা গেছে, এরকম কারোর বাবা, কারোর কাকা, কারোর মা, কারোর বাচ্চা, কারোর সন্তান, মানে কত কিছু। এরকম সন্তান তো ঘরে ঘরেও আছে নেতাদের, না? নেতারা ভাবে কি মরবে কেন, আমি তো বিশাল টাকা রোজগার করে রেখেছি। নেতাদের চামচেরা ভাবে মরবে কেন, আর চারটে চাটুকারেরা, আমরা তো বিশাল টাকা রোজগার করে রেখেছি, তারপরে তাবিজ কবজ গলায় দিয়ে রেখেছি, ফু ফা, তারপরে কত মন্দির মসজিদ দরগার মধ্যে চলে যাচ্ছি, তারপরে আরও কত কি করছি যাতে আমরা বেঁচে থাকি, আমার সন্তানাদি, আমার ছেলে মেয়ে, ভাইপো ভাইঝি, বোনপো বোনঝি, তাদের ছেলে মেয়ে, বউ বাচ্চা, মানে সব ভালো থাকবে, বেয়াই বেয়ান, বেয়াই বেয়ানের ঘরের লোকজন সব ভালো থাকবে। শুধু জনতা মরে যাবে, কয়েকটা জনতা মরবে, ওগুলো হচ্ছে আপেক্ষিক ঘটনা, কিছু টুকরো টুকরো ঘটনা, বিভিন্ন জায়গা ছোটোখাটো ঘটনা, ওটার উপর বিচার করে তো আর আমার চরিত্র, আমার পরিষেবা দান, আমার কর্মকাণ্ড বিচার করা যাবে না। আমার কর্মকাণ্ডর বিচার্য হচ্ছে যখন বাইরে থেকে একটা পুরস্কার, একটা ট্রফি আমার হাতে এসে যাবে, একটা মেডেল আমার হাতে এসে যাবে, একটা সার্টিফিকেট এসে যাবে বিদেশ থেকে, তার মানে আমি খুব ভালো। সত্যিই তো ভালো, সত্যিই তো ভালো। তোমার নাতনির যখন হবে কোনো কিছু, বিদেশে গিয়ে যখন চিকিৎসা হবে না, তার জন্য কি বলবো নাকি চিকিৎসা শাস্ত্র খারাপ? বিদেশে গিয়ে যখন কোনো একটা অ্যাক্সিডেন্ট হবে, তখন কি বলবো নাকি বিদেশে সব রাস্তা খারাপ, সব ড্রাইভার খারাপ? হয়েছে, ওর উপর দিয়ে গেছে, ওর নিয়তিতে ছিল। এখন নিয়তি তো আর কেউ <laughs> জ্যোতিষীও ঠিক করতে পারে না, তাহলে তো জ্যোতিষী নিজেই হয়ে যেত অবিনশ্বর, তাহলে তো আর নশ্বর হতো না। ওই তো গুটে পড়ে গোবর হাসে, কখন যে তীর বেঁকিয়ে দেবে ভগবান, শুধু ওয়েট অ্যান্ড সি বলে না। থাকো বৈশা কি জানি, থাকো, ধৈর্য ধরে থাকো, বসে দেখো না কি জানি বলে না, সহ্য করে, সহ্য করো, বসে দেখো নাকি, সহ্য করে মরে গেল, জিনিস ঘুরবে, বুমেরাং হবেই হবে। মধ্যেখানে।